আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর কিছু বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখাবো, তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। এগুলো হচ্ছে মূলত আরি কাজের বাটিক, ঠিক আছে? আরি এবং সিকোয়েন্স কাজের খুব চমৎকার চমৎকার বাটিক আছে। প্রত্যেকটার মধ্যে অনেকগুলো করে কালার হবে এবং এটা মূলত কালার কন্ট্রাস্ট। এটা কিন্তু এই সেমটা নিজে আমি নিজে একটা নিছি, তো এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে আপনারা প্রত্যেকটার মধ্যে দুইটা ডিজাইন দেখাবো, 1 2 3 4 5টা করে কালার। এটা দিয়ে স্টার্ট করি। সো যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার বাটিক, বাটিকটা সম্পূর্ণটা হচ্ছে আরি কাজ করা, পুরো আরি কাজ করা। ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, আরির সাথে মিলিয়ে আপনার সিকোয়েন্সের কাজ হবে। এই সেম কালারটা আমার নিজেরও কিন্তু আছে। সালোয়ারটা দেখে এখান থেকেই নিয়েছি। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। এই এক কালারের সালোয়ার হওয়ার জন্য কিন্তু আমার কাছে বাটিক অনেক বেশি সুন্দর লাগে, মানে অনেক বেশি কমফোর্টেবল লাগে। যেমন এক কালারের সালোয়ার দিয়ে কিন্তু পরে অফিস বলেন, ভার্সিটি বলেন, সব জায়গায় যাওয়া যায়। আমি কিন্তু রেগুলার ইউজ অফিসে বলেন, ভার্সিটি অথবা আমার কাজ পারপাসে বাইরে বের হওয়া সব পারপাসে কিন্তু এই টাইপের ড্রেস ইউজ করি। আর এটা এত সুন্দর কালার কম্বিনেশন। সো এই বাটিকটার প্রাইস কত পড়বে?
850।
850। দেখেন ভিউয়ার্স, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, দাম 850। এটা কালার দেখাবো আমরা, রেড কালারটা ওপেন করে দেখাই। রেডটা দেখেন, রেডের সাথে খুব সুন্দর একটা সুরমা অ্যাশ টাইপের কালার কম্বিনেশন। সো এটা হচ্ছে টুকটুক একটা রেড, এটা রেড শেডটা এত সুন্দর। এটা সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, সালোয়ার থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড় থাকবে আলাদা, আর ওড়নাটা হবে বিশাল বড়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
850।
850 টাকা। দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকছে মাত্র 850 টাকা এবং ওড়নাটা কিন্তু কোটা ওড়না। এই যে কাজ করা যে বাটিক, আড়ি এবং সিকোয়েন্সের কাজ করা বাটিক মার্কেটে হাজারের উপরে সেল হয়। এটার মধ্যে আরো একটা কালার আছে যেটা থাকবে হচ্ছে আপনার এইটা। দেখেন একটু ব্লুইশ টাইপের কালারটা দেখতে পাচ্ছেন, ব্লুইশ টাইপের একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, আর হাতার কাপড় তো আলাদা। ওড়নাটা একটু দেখিয়ে দিব, ওড়নাটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে দেখেন, আবার ওড়নার দুই সাইডে টার্সেলও আছে এবং এটা কিন্তু কোটা ওড়না। তো এই ড্রেসটার দাম কত পড়বে?
850।
850। আরো একটা কালার, আরো দুইটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই কালারটা, মফ পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর একটা শেড, মানে মফ পিঙ্কের শেডটা এত ভালো লাগছে আমার কাছে। মানে এই ড্রেসটা যখন আমি নিয়েছি আমি একটু কনফিউজ ছিলাম যে কোনটা নিব কোনটা নিব না। এই কালারটা আমার খুব ভালো লাগছে, সো নিব কি নিব না করতে করতে ওই কালারটা নিয়ে নিয়েছি। এটাও কিন্তু আমার কাছে এখনো খুব ভালো লাগছে। দেখেন সাথে পিচ কালারের সালোয়ার, কালার কন্ট্রাস্টটা দেখছেন, সালোয়ারটা পিচ কালার কিন্তু, হ্যাঁ একদম পারফেক্ট পিচ। সামনে থেকে কালারগুলো আরো বেশি সুন্দর, এতটুকু বলতে পারি আপনাদেরকে। মানে ক্যামেরায় যা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। ওয়াও ভিউয়ার্স, কি চমৎকার একটা কালার কম্বিনেশন। সো আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিই। এটা আরেকটা কালার যেটা রয়েছে, এই যে এটা, গোল্ডেন ব্রাউন টাইপের কালারটা দেখেন কি সুন্দর একটা কালার। এই ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা একটু ডিপ ছিল, এটা হচ্ছে গোল্ডেন কালার দেখেন। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, এটা জামা, এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে পিঙ্ক, আর ওড়নাটা হবে অনেক বড় এবং হচ্ছে পুরোটাই বাটিক করা। প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা, এই যেটা হচ্ছে ওড়নাটা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো একই, শুধু ডিজাইন চেঞ্জ, এটার উপরেই দেখাই। সো রেডটা দিয়ে স্টার্ট করি। টুকটুকে একটা রেড কালার ভিউয়ার্স দেখেন, টুকটুকে একটা রেড, একদম পারফেক্ট একটা শেড রেডের। আর এটাতেও কিন্তু পুরোটা কাজ করা। ব্যাক সাইডটা দেখাই, প্যাটার্নটা একই, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, তাই না? এই যে বাটিকের প্রিন্টটা চেঞ্জ, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম আরি এবং সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা হবে এই কালারের মধ্যে অ্যাশ কালার, হাতার কাপড়টা থাকবে আলাদা। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, আমি ওড়নাটা একটু দেখাই ভিউয়ার্স। এই ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর এটার প্রাইসও থাকবে সেম 850। কালার দেখাচ্ছি, এটা দেখাই। হ্যাঁ, এই যে এটা একটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা বেগুনি কালার, এই যে একটু লিলাক শেডের হালকা বেগুনি আর কি। এটারও পুরোটা কাজ করা আছে, সাথে সালোয়ার না দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা। এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850।
850,
নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা আছে এটা হচ্ছে বাসন্তী কালারটা দেখেন, বাসন্তী কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর সুন্দর কালার আর সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, মিস করা যাবে না কোনোভাবে। সো এটার সাথেও সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে, এটা কালার কন্ট্রাস্টটা দেখছেন কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না এবং খুব সুন্দর বড় ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার বেগুনি কালারটা দেখেন, ওয়াও খুব সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার দেখাচ্ছি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা অনেক বড়, কোটা ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850,
নেক্সটটাই চলে যাচ্ছি, লাস্ট কালার হবে এটার পিঙ্ক কালারটা দেখেন, এই যে পিঙ্ক কালার, এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা অনেক বড় থাকছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি
850।
850 টাকা। সো ভিউয়ার, যারা আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5 আর 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।